আমন্ত্রণে জামাত ইসলামী জামাত ইসলামীর পাঁচ সদস্যের প্রতিনিধি দল আমরা আজকে এই মত বিনিময় সভায় যোগ দিয়েছিলাম আমাদের দলের নেতৃত্ব দিয়েছিলেন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় নায়বে আমির বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাবেক এমপি তিনি এখন আমাদের পক্ষ থেকে তিনি ব্রিফ করছেন ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের সম্মানিত সাংবাদিকবৃন্দ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবারকাত আমাদের এই টিমে পাঁচজন ছিলেন এখন আমরা তিনজন আসছি কারণ বাইরে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে যাদের ধৈর্যক তারা চলে গেছে আবার বাঁয়ে যিনি আছেন আমাদের দলের মাননীয় সেক্রেটারি জেনারেল এবং সাবেক এমপি মিয়া গুলাম পরোয়ার অধ্যাপক এবং আমার ডানি যিনি আছেন তিনি একজন সাবেক এমপি আমাদের দলের ইস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব হামিদুর রহমান আজাদ আর আমার নাম তো আপনারা ইতিমধ্যে শুনেছেন আমি প্রথমে জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই দীর্ঘ সময় ধরে আপনারা একানে উপস্থিত আছেন আজকে আপনার ইতিমধ্যে জেনেছেন যে প্রধান উপদেষ্টা এবং রিফর্ম কমিশনের নতুনভাবে যারা সদস্য ছিলেন তাদের সাথে বৈঠক হয়েছে ওনারা কীভাবে এটা করবেন এবং বিভিন্ন দলের সাথে স্টেক হোল্ডারদের সাথে আলাদাভাবে আলোচনা করবেন সে বিষয়ে আলোচনা হয়েছে আমরা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছি সকল পজিটিভ সিদ্ধান্তে জামাত ইসলামী সমর্থন জানাবে আমরা এটা ঘোষণা করছি এবং আমরা এটা বলেছি যে এই সংস্কার কমিশনের চূড়ান্ত সিদ্ধান্তগুলো পৌঁছার পরে যথাশীঘ্র সম্ভব যাতে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই প্রস্তুতি গ্রহণ করার জন্যে আজকে মূলত এটা ছিল জিস্ট অব দি ডিসকাশন আর ডিটেলসটা ওনারা আমাদেরকে বই দিবেন সেটা পর্যালোচনা করে আমরা জামাত ইসলামী এবং ওই যে টিম আছে সরকারের তার সাথে আলাদা বৈঠক হবে মত বিনিময় হবে এবং সেখানেই আমরা আমাদের মূল সিদ্ধান্ত এবং আলোচনা জানাব এটাই আজকের মূল প্রতিবাদ্য বিষয় আপনাদের সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা আমরা বলেছি যে সংস্কার প্রয়োজন এই জন্য সংস্কারটার উপরে আমরা উকমত্ত হই তারপরে যথাশীঘ্র সম্ভব নির্বাচন অনুষ্ঠিত হবে প্রধান উপদেষ্টা তো বলছেন আমরা সেটা দেখছি হাউ ইট গোজ থ্যাংক ইউ ভেরি মাছ থ্যাংক ইউ